রবি শনি যোগ। রাশিচক্রে রবি এবং শনি একসাথে থাকলে কি ধরনের ফল আমরা পাব? আজকের এই বিশেষ আলোচনাটি আপনারা যদি মন দিয়ে দেখেন, এটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়। বহু রাশিচক্রে রবি এবং শনিকে একসাথে অবস্থান করতে দেখা যায়। বেশ কিছুদিন আগে আমি পিতৃদোষ নিয়ে একটি ভিডিও করেছিলাম। আপনাদের অনুরোধ করব সেই পিতৃদোষের ভিডিওটি যদি আপনারা দেখে নেন, তাহলে কিন্তু আজকের এই ভিডিওটি বুঝতে আপনাদের অনেকখানি সুবিধা হবে। রাশিচক্রে আমাদের অনেক ধরনের যোগ থাকে, শুভ যোগ, অশুভ যোগ। এমন কোনো রাশিচক্র নেই যেখানে শুভ বা অশুভ যোগ নেই। আমাদের প্রত্যেকের রাশিচক্রেই কিছু না কিছু যোগ থাকে, শুভ যোগ থাকে, অশুভ যোগ থাকে। অনেক রাশিচক্রে অশুভ যোগের পরিমাণ বেশি, শুভ যোগের পরিমাণ কম। অনেক রাশিচক্রে শুভ যোগের সংখ্যা অনেক বেশি, অশুভ যোগের সংখ্যা কম। সেই অনুযায়ী জীবনে তারা ফললাভ করেন। আজকে রবি এবং শনি একসাথে রাশিচক্রে থাকলে আমরা কি ধরনের ফল পেতে পারি? আমাদের যত ধরনের খারাপ যোগ রয়েছে বা যেই যোগগুলো আমাদের জীবনে সমস্যা বয়ে আনে, তাদের মধ্যে একটি অন্যতম যোগ হলো রবি শনি যোগ। যে কোনো রাশিচক্রে তার রাশি লগ্ন যা খুশি হতে পারে, 12টি রাশির মধ্যে যে কোনো রাশি যে কোনো লগ্নই তার হোক না কেন, যদি কোনো রাশিচক্রে রবি শনি একসাথে থাকে, সেটি কিন্তু তার জীবনে অনেক প্রতিকূলতা, বাধার কারণ হতে পারে। রবির পরম শত্রু শনি, আবার শনির পরম শত্রু রবি। ফলে এই যে পরম শত্রু একসাথে থাকার ফলে আমাদের জীবনে চরম দ্বন্দ্বের মধ্যে আমাদের পড়তে হয়। সেই চরম দ্বন্দ্ব কি? রবি হচ্ছে পিতা, তাই রবির সঙ্গে যখনই শনি এসে জুড়ল, পৈতৃক ব্যাপারটাকে নিয়েই কিন্তু একটা জটিলতা তৈরি করে। রবি শনি যোগ রাশিচক্রে থাকা মানেই, যেটা শুরুতেই বললাম, পিতৃদোষ। সেই পিতৃদোষকে প্রবল প্রকটভাবে তুলে ধরে। একটি রাশিচক্রে শনি রবি যোগ দেখা মাত্রই আমরা ধরে নেব রাশিচক্রটি কিন্তু পিতৃদোষে দুষ্ট একটি রাশিচক্র।
পিতৃদোষ কি? পিতৃদোষ আমরা আমাদের পূর্বজন্মের যেসব কর্ম করে আসি তার কিছুটা প্রারব্ধ ফল এবং আমারও জন্মের পূর্বে আমার পূর্বপুরুষরা যা কিছু করে এসছেন তার কিছু কুফল সুফল তো অবশ্যই আছে, সেই কুফলেরই একটা প্রারব্ধ ফল আমার জীবনেও কিন্তু প্রতিফলিত হয়। এটি পিতৃদোষ। রাশিচক্রে রবি এবং শনি একসাথে বসে যাওয়া মানেই পিতৃদোষটি প্রবল হয়ে গেল। তার ফলে পিতৃদোষ সংক্রান্ত যা কিছু বাধা বিঘ্ন সেই জাতক বা জাতিকার জীবনে অবশ্যই অবশ্যই কিন্তু প্রতিফলিত হবে। কখন হবে? বিশেষ বিশেষ সময় চক্রে। এই রবি শনি যোগ বিভিন্নভাবে মানুষকে বিড়ম্বনায় ফেলে। বহু ক্ষেত্রে দেখা যায় রবি এবং শনি এক গ্রহরে বসলে এবং যদি রাহু মঙ্গল দ্বারা দৃষ্ট বা রাহু মঙ্গল যুক্ত হয়, কম বয়সে পিতার মৃত্যু, জন্মের পর দেখা যায় যে বাবা ওই জাতক বা জাতিকার বয়স কম অবস্থাতেই বাবার কোনো না কোনো কারণে মৃত্যু হতে পারে। এছাড়াও ব্যক্তিগত জীবনে রবি এবং শনি যোগ যখনই একসাথে দুটি গ্রহ একসাথে আসবে, শৈশব থেকেই তারা কিন্তু নানা প্রতিকূলতার মধ্যে দিয়ে বাড়তে থাকবে। কখনো কোনো কাজ তাদের কিন্তু সহজে এবং শুভভাবে হবে না, বহু কাজে বিলম্ব হবে, আজ না কাল, কাল না পরশু, প্রাপ্তিতে বিলম্ব হবে। কর্মজীবনে কোনো একটা সুযোগ হাতছাড়া হয়ে যাবে, হাতের কাছে এসেও অনেক সময় আমরা যেমন বলি যে হাত ফসকে বেরিয়ে গেল, এই ধরনের পরিস্থিতি বারবার তৈরি হবে। রবি শনি যোগ শুধুমাত্র বিশেষ কিছুদিন আমাদের সময়কে নষ্ট করে না, রবি শনি যোগ আজীবন মানুষকে নানা ধরনের সমস্যার মধ্যে ফেলতে থাকে। যেসব ব্যক্তির নারী পুরুষ নির্বিশেষে যেসব ব্যক্তির রাশিচক্রে রবি শনি যোগ একসঙ্গে থাকবে, সেই ব্যক্তি অত্যন্ত ভালো মানুষ হলেও দায়িত্ববান, কর্তব্যবান, অন্যের বিপদে এগিয়ে যাবেন, অন্যের কোনো কাজ কেউ যদি করে দিতে বলে সেটি কখনো না করতে পারবেন না। কিন্তু নিজের কোনো সমস্যা যখন হবে এরা কেউ আপনাকে দেখবে না। যারা রবি শনি যোগে জন্ম হয় তারা কখনো না বলতে পারে না। কেউ কিছু বললেই তার মুখের ওপর না বলে বরঞ্চ তার কাজটা করে দেওয়া, দায়িত্ব পালন করা, এই ব্যাপারগুলো থাকবে। রবি শনি যোগ বহু ক্ষেত্রে পিতার সঙ্গেও একটা মতের অমিল করে। পিতার সঙ্গে বহু ক্ষেত্রে দেখা যায় যে বনিবনা হচ্ছে না, কোনো কোনো সময় সেটি চরম আকার ধারণ করে। অনেক সময় দেখা যায় যে বাবা ছেলের মধ্যে কোনো মিল নেই, বাবা একদিকে যায় তো ছেলে অন্যদিকে।
সাংসারিক জীবনেও বিচ্ছিন্ন হয়ে যাওয়ার যোগ। আবার অনেক সময় দেখা যায় যে রবি শনি যোগ পিতার থেকে দূরে বিচ্ছিন্ন করে রাখে। অনেকে আজকের দিনে দেখবেন যে অনেকেই দূরে, কর্মসূত্রে দূরে থাকেন, বাবার সঙ্গে কন্ট্যাক্ট নেই, যোগাযোগ নেই। আবার অনেকে সম্পর্ক খারাপ হয়েও বাবার কাছ থেকে সরে যায় বা বাবা সন্তানের কাছ থেকে সরে যান। এগুলো রবি শনি যোগের একটা ফল, বা বাবার শরীরে বড় ধরনের অসুস্থতার একটি ইন্ডিকেশন কিন্তু রবি শনি দেয়। রবি শনির লোকেরা কখনো কর্তব্য এড়িয়ে যেতে পারেন না। যাদের রাশিচক্রে রবি এবং শনি থাকবে তারা কিছুটা কলুর বলদের মতো জীবনে পরিশ্রম করবে, অর্থাৎ অত্যাধিক পরিশ্রম, অত্যাধিক কর্মঠ হওয়া সত্ত্বেও তার যে সুফল বা তার যোগ্যতা অনুযায়ী ফল তিনি পাবেন না। রবি শনি যোগে বহু ক্ষেত্রে দেখা যায় যে যারা সরকারি চাকরির জন্য চেষ্টা চালিয়ে যায়, সরকারি চাকরির জন্য তারা বহুদিন ধরে লড়াই করে, তাদের সেই চাকরি পাওয়ার ক্ষেত্রে, সরকারি ক্ষেত্রে কাজ পাওয়ার ক্ষেত্রে কিন্তু একটা প্রতিবন্ধকতার কারক হয়ে দাঁড়ায় এই রবি শনি যোগ। আবার অনেকে যদি পেয়েও যায় চাকরি, সরকারি চাকরি, বা বহু ক্ষেত্রে দেখা যায় যে সে কর্মস্থলে একটা ঝঞ্ঝাট, কর্মস্থলে সবসময় একটা অস্থিরতা, সম্মানহানি। রবি শনি যোগ বহু ক্ষেত্রে মানুষকে আইনি জটিলতার মধ্যে ফেলে। বহু ক্ষেত্রে রবি শনি যোগ দেখা যায় যে শরিক বা আপনজনদের সঙ্গে একটা দূরত্ব তৈরি হয়ে যাওয়া, অশান্তি তৈরি হওয়া, আপনজনদের থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া, সম্পর্কগুলোকে ধীরে ধীরে ছোট করে দিয়ে একা করে দেওয়া, এ ধরনের ব্যাপারগুলো থাকে। রবি শনি যোগ পরবর্তী সময়ে নিজের সন্তান হলে তার সাথেও কিছুটা মতের অমিল, মতানৈক্য তৈরি হতে পারে। এরকমভাবে রবি শনি যোগ কিন্তু আমাদের নানাভাবে সবসময় মাথায় রাখবেন, একটা খারাপ ফল দেওয়ার চেষ্টা করে। আমি আপনাদের বলবো দর্শক বন্ধুরা, কোনো অ্যাস্ট্রোলজার বা যারা আমাদের এই জ্যোতিষশাস্ত্র নিয়ে চর্চা করেন, তারা যদি সঠিকভাবে চর্চা করেন, তারা প্রত্যেকেই কিন্তু এই রবি শনি যোগটিকে খারাপ যোগ বলবে। তাই যখন নিজের রাশিচক্রে রবি শনি যোগ দেখবেন, আপনারা কিন্তু সবসময় মাথায় রাখবেন যে এই যোগ দেখে কেউ যদি আপনাদের বলে এটা খুব অত্যন্ত শুভ যোগ, আপনারা সবসময় মাথায় রাখবেন তিনি ঠিক কথা বলছেন না। কারণ রবি শনি যোগ আজ পর্যন্ত কাউকে কোনো সুফল দেয়নি। রবি শনি যোগ যখনই আপনার রাশিচক্রে আসবে, আপনি প্রথমেই ধরে নেবেন যে আপনার জীবনের পথটি কিন্তু সহজ হবে না। আপনাকে নানা প্রতিকূলতা, নানা প্রতিবন্ধকতা এই সবের মধ্যে দিয়েই অগ্রসর হতে হবে। সারা জীবন আপনাকে অনেক বেশি পরিশ্রম করতে হবে। সেই তুলনায় বা আপনার যোগ্যতার তুলনায় আপনি কিন্তু ততটা ফল পাবেন না। এটাকে মাথায় রেখেই আপনাদের চলতে হবে। ভাগ্য আপনাদের সবসময় সাপোর্টও করবে না। অনেকে ভাগ্যের জোরে অনেক কিছু পেয়ে যান, অনেকে বিনা পরিশ্রমে অন্যের ধন, অন্যের প্রপার্টি ভোগ করেন। রবি শনি যোগের লোকেদের ক্ষেত্রে কিন্তু সাধারণত সে ধরনের সুবিধাগুলো তারা পান না। অনেক সময় দেখা যায় যে পেলেও পরবর্তী সময় সেগুলো হাতছাড়া হয়ে যায়। শুধু রবি শনি যোগ একসাথে থাকারই ফল নয়, রবি যদি শনি দ্বারা দৃষ্ট হন, অনেক সময় দেখা যায় যে রবি শনি দ্বারা দৃষ্ট, কারণ শনির দৃষ্টি কিন্তু একটু অন্য ধরনের। আমরা জানি 3, 7, 10 এই তিনটি ঘরে শনি দৃষ্টি দেন, তাই অনেক সময় তৃতীয় দৃষ্টি, সপ্তম দৃষ্টি বা দশম দৃষ্টি দিয়েও কিন্তু শনি রবিকে দেখে। সেক্ষেত্রেও এ ধরনের ফলের অনেকটাই প্রভাব কিন্তু পড়ে। এছাড়াও রবি শনি যোগ বিশেষ বিশেষ ঘরে থাকলেও কিন্তু বিভিন্ন ধরনের ক্ষয়ক্ষতি করতে পারে। রবি শনি যোগ লগ্নে থাকলে অস্থিরতা, স্বাস্থ্যের সমস্যা, বংশজ কোনো ব্যাধি, এই ধরনের ব্যাপার ঘটানোর চেষ্টা করে। দ্বিতীয়ভাবে রবি শনি যোগ থাকলে অর্থহানি, হঠাৎ ব্যয়, হঠাৎ অনেকগুলো টাকা পয়সা বিভিন্নভাবে ভুল পথে নিয়ে গিয়ে নষ্ট করে দেওয়া, ঋণগ্রস্ততা, আপনাকে লোন করতে হলো। এমনকি বহু ক্ষেত্রে দেখা যায় যে রবি শনি যোগ যদি প্রবল প্রকট হয়, দারিদ্র যোগেরও কারক হয়, আপনি জীবনে আর উঠেই দাঁড়াতে পারবেন না। তৃতীয়ভাবে থাকলে অবশ্যই ভাতা ভগ্নীদের সঙ্গে সম্পর্ক খারাপ, প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক খারাপ হওয়া, জীবনে একটু একা চলা, পারিপার্শ্বিক সাহায্য না পাওয়া, এই ব্যাপারগুলো থাকে। চতুর্থভাবে থাকলে পরিবারের মধ্যে একটা অস্থিরতা, একাকিত্ব, পরিবারের আত্মীয় স্বজনদের সঙ্গে ডিটাচ হয়ে যাওয়া, মায়ের স্বাস্থ্য সমস্যা হওয়া, পাশাপাশি বাবার সঙ্গে সম্পর্ক খারাপ হওয়া। পঞ্চম ভাবে থাকলে বিদ্যায় সমস্যা, উচ্চশিক্ষায় শেষ মুহূর্তে গিয়ে কোথাও বাধা পাওয়া, একদম এক্সট্রিম জায়গায় পৌঁছতে না পারা, যোগ্যতা থাকা সত্ত্বেও নিজের লক্ষ্যকে ছুঁতে না পারা, এইসব ব্যাপারগুলো থাকে। ষষ্ঠে শত্রু বৃদ্ধি, কর্মক্ষেত্রে পারিপার্শ্বিক জীবনে প্রচুর শত্রু তৈরি হবে আপনাদের, আপনারা বুঝতেও পারবেন না। সপ্তমভাবে থাকলে দাম্পত্য জীবনটিকে কিছুটা জটিল করে তোলে, দাম্পত্য জীবনের যে রোমান্টিকতাকে নষ্ট করে, পায়ে আঘাত দেওয়ার চেষ্টা করে, অ্যাক্সিডেন্ট করানোর চেষ্টা করে, স্ত্রীর সঙ্গে মতানৈক্য, ইগোইস্টিক ব্যাপার। কিন্তু অনেক সময় দেখা যায় যে রবি শনি প্রচুর অশান্তি সত্ত্বেও সহজে বিচ্ছিন্ন হতে দেয় না। অর্থাৎ যারা রবি শনি যোগে সপ্তমভাবে রবি শনি যোগে যদি মনে করেন যে দাম্পত্য জীবনের সমস্যা ডিভোর্স দিয়ে দেবো, বহু ক্ষেত্রে দেখা যায় যে ডিভোর্সে গিয়ে সেই মামলাটা চলতেই থাকে, কোনো নিষ্কৃতি মেলে না। অষ্টমে রবি শনি অবশ্যই একটা হঠাৎ করে স্বাস্থ্যের সমস্যা, ব্যয়, বাড়িতে চুরি, এ ধরনের সমস্যাগুলো নিয়ে আসে, সম্মানহানি। নবমে শনি রবি যোগ পিতার স্বাস্থ্য সমস্যা, কম বয়সে পিতার একটা প্রবল স্বাস্থ্য সমস্যা, পিতার আয়ের ক্ষেত্রে সমস্যা, বহু ক্ষেত্রে পিতার কম বয়সে মৃত্যু, এগুলো তৈরি করে। দশম ঘরে শনি রবি যোগ কর্মক্ষেত্রটিকে ড্যামেজ করে, কর্মজীবনে সবসময় একটা অস্থিরতা থাকে, কর্মজীবনে সবসময় একটা দোলাচালা চলতে থাকে। তাই যাদের দশম ঘরে রবি শনি থাকে তাদের ব্যবসা বাণিজ্য না করাই ভালো, কারণ ব্যবসায় বিনিয়োগ, মূলধন প্রয়োগ এগুলো করলে এক একটা সময় এমন আসবে যে ব্যবসায় ক্ষয়ক্ষতির কারণে ব্যবসাটি নষ্ট হয়ে যাওয়া। এদের কর্মজীবনে অনেক সময় সম্মানহানির যোগ থাকে, অনেকে দেখবেন কর্মক্ষেত্রে ঝুট ঝামেলায় জড়িয়ে পড়েন, এই ধরনের ব্যাপারগুলো থাকে। সরকারি চাকরির ক্ষেত্রে বাধা দশমে শনি রবি থাকলে, এদের সাধারণত প্রাইভেট সেক্টরে ডেভেলপমেন্টটা হয়। একাদশভাবে থাকলে প্রচুর আয় করা সত্ত্বেও সেই রোজগারটিকে দেখতে না পাওয়া, মাঝে মাঝে আয়ের ক্ষেত্রে হঠাৎ গ্যাপ পড়ে যাওয়া, হঠাৎ টাকা পয়সা আসতে বাধা বিপত্তি। দ্বাদশভাবে শনি রবি যোগ যদি থাকে, পৈতৃক কোনো রোগ, বংশজ কোনো ব্যাধি, ব্যয়, আত্মসম্মানে লাগবে এরকম একটা পরিস্থিতি তৈরি হওয়া, থানা পুলিশি ঝামেলা, দেহের নিম্নাঙ্গের সমস্যা, হাড়ে কোথাও চোট লাগা, মাথা ফেটে যাওয়া, চোখের সমস্যা। বহু ক্ষেত্রে দেখা যায় যে দ্বাদশ ঘরে রবি শনি যোগ চোখের বড় ধরনের সমস্যা আনা, অন্ধত্বের মতো একটা পরিস্থিতি তৈরি করে দেওয়া, এ ধরনের কিন্তু যোগগুলো তৈরি করে। এর পাশাপাশি রবি শনি যদি মঙ্গল, রাহু বা কেতু দ্বারাও যুক্ত থাকে বা দৃষ্ট থাকে, সেক্ষেত্রেও কিন্তু এই সমস্যাটাকে আরো বাড়িয়ে তোলে। বিশেষ করে যদি রাহু সেখানে গিয়ে ইনভলভ হয় তাহলে মারাত্মক হতে পারে। সেগুলো নিজের শরীরে অ্যাক্সিডেন্টের যোগ তৈরি করতে পারে, ফ্র্যাকচার তৈরি করতে পারে, অপারেশনের একটা সমস্যা তৈরি করে। কোনো ডকুমেন্টেশনে অর্থাৎ আপনার যে কাগজপত্র রয়েছে সেই শনি রাহু রবি যদি একসঙ্গে থাকে আপনার লিগাল ডকুমেন্টসে ভুল। অনেককে দেখবেন যে অনেকবার আধার কার্ড সংশোধন করতে হয়, ভোটার কার্ড সংশোধন করতে হয়, কোনো একটা ডকুমেন্টস হারিয়ে যায় তার জন্য এফিডেভিটের জন্য থানা পুলিশে দৌড়ানো, হারিয়ে গেছে তার জন্য ডায়েরি করা, এই ধরনের নানা ধরনের সমস্যা কিন্তু দেখা দেয়। তাই দর্শক বন্ধুরা আপনাদের বলবো, শনি রবি যোগ যদি আপনাদের রাশিচক্রে থাকে, সেই শনি রবি যোগের ফলে যে ধরনের পরিস্থিতিগুলো তৈরি হয়, তার পাশাপাশি পিতৃদোষ তৈরি হয়। পিতৃদোষ থেকেও কি করে উদ্ধার পাবেন সেটি আমি বিস্তারিত বলেছিলাম পিতৃদোষের ভিডিওটিতে। আপনারা সেই ভিডিওটিতে দেখবেন যে কি করে পিতৃদোষ থেকে আমরা অনেকটাই উদ্ধার পেতে পারি। সেগুলো যদি আপনারা ফলো করেন অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। এবং শেষ করার আগে আরেকবার বলবো, রবি শনি যোগ অত্যন্ত খারাপ একটি যোগ। এই যোগটিকে কখনোই কোনোভাবে শুভ যোগ হিসাবে বিবেচনা করে ভবিষ্যৎ নিয়ে খুব বেশি উৎসাহী হবেন না। রবি শনি যোগের এই কুফলগুলোকে কি করে রেকটিফাই করা যায় তার জন্য বিশদে চিন্তা করবেন। দরকার হলে আমাদের মতো যারা জ্যোতিষশাস্ত্র নিয়ে গবেষণা করেন, আলোচনা করেন বা রয়েছেন, তাদের সঙ্গে সঠিক আলোচনা করেই যে কোনো স্টেপ নেবেন। কারণ শনি রবি যোগে কিন্তু মানুষকে ভুল পদক্ষেপ, ভুল দিকে নিয়ে যাওয়া, ভুল পথে নিয়ে গিয়ে অনেকটা পথ হাঁটিয়ে তারপরে বুঝিয়ে দেওয়া যে তুমি ঠিক পথে আসোনি, এসব নানা ব্যাপারগুলো ঘটতে পারে। আলোচনার শেষ নেই, দীর্ঘ আলোচনা করলেও রবি শনি যোগের সম্বন্ধে বলা শেষ হবে না। যতটুকু বললাম ততটুকু যদি আপনারা বুঝতে পারেন আশা করি উপকৃত হবেন। Astrology on Human Life চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Astrology on Human Life চ্যানেলটি শুধুমাত্র অ্যাস্ট্রোলজি নয়, জীবনের নানা কথা, আপনারা আপনাদের ভবিষ্যৎকে কি করে গড়ে তুলবেন সেই সব নানা বিষয় আমি এই চ্যানেলে বলি। অনুষ্ঠানগুলো ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, কমেন্টস লিখে জানাবেন, আমি সমস্ত কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করি। পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনায় আসব। আজকের মতো এখানেই শেষ করলাম। নমস্কার।